শীতকালে যদি এই রেসিপি একবার না বানিয়ে খান তাহলে কিন্তু সারা বছর আপনাদের আফসোস করতে হবে। আজ আমি আপনাদের জন্যে গাজরের কোনো রকম হালুয়া, বরফি, মিষ্টি, পিঠা কিছুই আনিনি, একদমই একটা নতুন ধরনের আর ইউনিক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। একদমই ক্রিমি আর টেস্টি। এটা বানিয়ে আপনাদের বাড়ির সবাইকে আপনারা চমকে দিতে পারবেন। সবার প্রথমে দেখুন এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। এখানে আমি 50 গ্রাম মতো চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারবেন। গোবিন্দভোগ চালটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এটা দিয়ে দেখাচ্ছি। সাথে নিয়েছি এখানে 10 গ্রাম মতো কাজু। এখানে কাজুটা প্রায় 10 থেকে 12টা আছে। কাজুটা আর চালটা খুব ভালো করে আমাদেরকে প্রথমে ধুয়ে ফেলতে হবে, সুন্দর করে পরিষ্কার করে ধুতে হবে যাতে এর মধ্যে কোনো রকম এক্সট্রা নোংরা না থাকে। চাল আর কাজুটা দেখুন খুব ভালো করে কিন্তু আমাদের ধোয়া হয়ে গেছে। এবার আমাদের এটাকে হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু এটা আমরা ইনস্ট্যান্ট তৈরি করছি তাই এটাকে খুব বেশি সময় কিন্তু রাখলে চলবে না, তাই আমি এখানে ভিজিয়ে দিলাম হালকা গরম জল দিয়ে, সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি লাল গাজর। আপনাদের কাছে না থাকলে অরেঞ্জ গাজরটাও ব্যবহার করতে পারেন। শীতকালে শুধুমাত্র এই লাল গাজরটা পাওয়া যায়, আর অরেঞ্জ গাজরটা কিন্তু সব সময়তেই অ্যাভেলেবেল থাকে। তো এইরকম আমি গ্রেটার নিয়েছি, এর সাহায্যে আমি গ্রেট করব। যেটা মোটা ধরনের গ্রেটার থাকবে সেটা দিয়ে আপনারা অবশ্যই গ্রেট করবেন, এতে গাজরের লাচ্ছাগুলো একটু মোটা মোটা সাইজের থাকবে আর ক্ষীরটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন সরু গ্রেটার দিয়ে করলে কিন্তু একদমই পাতলা পাতলা বেরোবে আর গাজরটা পুরোপুরিভাবে গলে যাবে আর খেতে কিন্তু অতটা স্বাদ লাগবে না। তাই এখানে আমি মোটা গ্রেটারটা দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিই, দেখুন মোটা গ্রেটার দিয়ে গাজরের লাচ্ছাগুলো কতটা বেশি মোটা মোটা বেরিয়েছে। এইভাবে আমি পুরো গাজরটাকেই গ্রেট করে নেবো, সুন্দর করে পুরোটা গ্রেট করে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো গাজরটা কিন্তু দেখুন এখানে গ্রেট করা হয়ে গেছে আর কত সুন্দরভাবে গ্রেট করেছি। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা বেশি সুন্দর লাগছে। এইভাবেই আপনারা গাজরগুলো গ্রেট করে নেবেন আর মোটা দিয়েই গ্রেট করবেন, এতে কিন্তু খুবই ভালো হয়। অপরদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো রকম কিচ্ছু ডালিনি, শুধুমাত্র গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে প্রথমে যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেই গাজরগুলোকে আমাদেরকে দিয়ে দিতে হবে এর মধ্যে। গাজরটা দিয়ে এইভাবে একটু হাতে করে ছড়িয়ে দেবো। আর সাথে এখানে আমি ব্যবহার করব চিনি। এখানে আমি প্রায় 50 গ্রাম মতো চিনি দিয়েছি। আপনারা বেশি কম পরিমাণ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে দেবো, আর এর মধ্যে কোনো কিচ্ছু দেবো না। দিয়ে এটাকে এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় প্রথমে আমি হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট রাখবো, তারপরে লো মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় আমি 3 মিনিট মতো রেখে দেবো। তো এখানে দেখুন সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি এই চিনির ওপরেই। তো চলুন এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
তো এইভাবে আপনারা যদি স্টেপগুলো ফলো করে তৈরি করেন তাহলে আপনাদেরও একদমই পারফেক্ট হবে। আর এটা যে এতটা লোভনীয় হয় আপনারা বাড়িতে না তৈরি করলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এখানে দেখুন প্রায় 5 থেকে 7 মিনিট পর দেখাচ্ছি, এখানে কিন্তু চিনিগুলো মোটামুটি গলে গেছে আর গাজর থেকে অনেকটা জল বেরিয়েছে। আপনাদের যদি এরকম জল না বেরিয়ে থাকে তাহলে সামান্য পরিমাণ এক ফোঁটা জলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। জলটাকে দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসটাকে আমি একদমই হাই ফ্লেমে করে দেবো। করে দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। গাজরটা কিন্তু যেহেতু চিনি দেওয়া আছে দেখবেন একদম গলবে না, খুব সুন্দরভাবে কিন্তু গাজরটা গোটা গোটাই থাকবে। আর এটা কিন্তু খেতে গাজরগুলো মুখে পড়লে খুবই টেস্টি লাগে। এটাকে আরও 1 থেকে 1.5 মিনিট মতো হাই ফ্লেমে এইভাবেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 1 থেকে 1.5 মিনিট পর এটা খুলে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন প্রায় 1.5 মিনিট হয়ে গেছে আর গাজরের মধ্যে কিন্তু এখনও হালকা হালকা জল আছে। এটাকে হাই ফ্লেমে করে রেখেই এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নিলাম। এবার ব্যবহার করব এর মধ্যে দুধ। এখানে আমি ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করছি। প্রায় 1 লিটার মতো দুধ আমি ব্যবহার করেছি 50 গ্রাম চালের জন্যে। এটা কিন্তু খুবই লোভনীয় হয়, আপনারা অন্তত একবার তৈরি করবেন বাড়িতে, আমায় কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। দুধটা পুরো দিয়ে দিচ্ছি। এখানে দেখুন এক প্যাকেট প্রথমে দিলাম, তারপরে আবার আমি আরও এক প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এটাকে রেখে দেবো এরকম, যতক্ষণ না এটা ফুটে আসছে না ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। ততক্ষণ এটাকে এরকমভাবে রেখে দিয়ে আমরা দেখে নিই যে চালটা যেটা আমরা ভেজাতে দিয়েছিলাম সেটার কি অবস্থা। তো দেখুন এখানে কিন্তু চালটা আমি ভেজাতে দিয়েছি, চালটা সুন্দরভাবে ভিজে গেছে আর কাজুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। প্রায় 7 থেকে 8 মিনিট মতো ভিজেছে। এবার আমি জলটা ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে 1 থেকে 2 বার শুধুমাত্র হালকা করে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিলেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে কিন্তু দানা দানা ভাব হয়ে যাবে। খুব বেশি পেস্ট করার কোনো রকম দরকার নেই। চালগুলো যাতে আধ ভাঙা হয়ে যায় ঠিক তেমনটি আমাদেরকে করতে হবে। তো চলুন এটাকে এবার আমি গ্রাইন্ড করে নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম নতুনত্ব আর সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন, একটা করে লাইক করে দিয়ে আমায় সাপোর্ট করবেন। দেখুন এখানে চালগুলো আধ ভাঙা দানা দানা হয়ে আছে আর অপরদিকে দুধটাও কিন্তু 1 মিনিট ধরে খুব ভালোভাবে ফুটছে হাই ফ্লেমে। তো দুধটাকে আর এর থেকে বেশি আমি এক্সট্রা ফোটাবো না, যেহেতু ফুল ক্রিম মিল্ক সেহেতু দেখবেন দুধটা কিন্তু প্রচুর পরিমাণে গাঢ় থাকে।
এখানে এবার আমি যে চালের দানাগুলো আছে যেগুলো গুঁড়িয়ে রেখেছিলাম মিক্সিতে, সেগুলোকে আমাদেরকে পুরোপুরি ঢেলে দিতে হবে। তো এখানে আমি এই চাল গোড়ানোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমাদের সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। চালটা দিয়ে ঠিক এইভাবে আমাদের খুব ভালো করে মিক্স করতে হবে আর নাড়াতে হবে। চালগুলো হালকা দলা পাকিয়ে যাচ্ছিলো, সেগুলো দলাগুলো ভেঙে দিয়ে এইভাবে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট মতো হাই ফ্লেমে ফোটালেই দেখবেন চালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর পায়েসটা কিন্তু একদমই গাঢ় হয়ে যাবে। তো এইরকম গাঢ় যখন হয়ে যাবে এটাকে নাড়াচাড়া করে দেবেন, দিয়ে ওপর থেকে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে দেখুন আমি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে আপনারা সেটাও দিতে পারেন, বা আপনাদের কাছে যদি এখানে সন্দেশ থাকে তাহলে সেটাকেও ভেঙে কিন্তু সন্দেশও ব্যবহার করতে পারেন। এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে দেবো, সুন্দর করে ভালো করে ফেটিয়ে দেবো যাতে গুঁড়ো দুধটা এতে সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো একদমই গাঢ় হয়ে গেছে দেখুন এই ক্ষীরটা খুবই লোভনীয় হয়, একদম ক্রিমের মতো, খুব বেশ অসাধারণ টেস্টি। এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, এই ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দেবো, যেমন পিস্তা, কাজু আর আলমন্ড। এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দেবো 1 পিঞ্চ মতো এলাচের গুঁড়ো। যেহেতু গাজরের একটা নিজস্ব ফ্লেভার আছে সেই জন্য কিন্তু এখানে আমি দুটো এলাচের দানা বার করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে সেটাকে দিয়ে দিলাম। এলাচটা দিলে মুখে পড়বে, ভালো লাগবে না, তাই দানাগুলো গুঁড়ো করে দিয়েছি। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে 1 চামচ ছোট্ট চামচের ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সার্ভ করে নেবো। দেখবেন গরম গরম শীতের রাতে বা শীতের দুপুরে এই পায়েসটা খেতে যে এতটাই মজার লাগে, আপনারা বাড়িতে না বানালে হয়তো বিশ্বাস হবে না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এইরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।